একটি ছেলে খুব সাদাসিধে ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র ৫,০০০ টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটা প্রায়ই খোলা থাকত। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটিকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম, তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। দুপুরে খাবার জন্য ছেলেটি বাহির হলো। সে চায়ের দোকানে যেয়ে ৫ টাকার একটা রুটি আর পানি পান করে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে পেট ভরবে? ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে হাত ধরে বলতে লাগলো, তুমি যে আমাকে পছন্দ করো, আমাকে কি খাওয়াবে? ছেলেটি বলল, আমি তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্য যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। বলা হলো তার দুইটা কিডনি নষ্ট। মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে, যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ ছেলেটির টাকা থাকলে কি হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। যাই হোক, হবু জামাই আসার পর তাকে সব খুলে বলল, তোমার থেকে একটি কিডনি আমার মেয়েকে দাও। তুমি তো বলেছ আমার মেয়েকে অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন? দেশে কি সুস্থ মেয়ের অভাব নাকি? এই বলে সে চলে গেল। বাবা কেঁদে কেঁদে মেয়ের সাথে সব খুলে বলল। মেয়েটি বলল, বাবা কেঁদো না, একটা পথ এখনো আছে। তুমি এক কাজ করো, আমাদের সামনের মোড়ে বড় একটা গ্যারেজ আছে না, সেখানে যাও। মিঠু নামের একটা ছেলে আছে, তাকে নিয়ে আসো, আমার কথা বলো। বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখ ভিজে পানি পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে। ছেলেটিকে মেয়েটি বলল, তুমি আমাকে একটা কিডনি দিবে? ছেলেটি বলল, কিডনি দেবার জন্যই আমি এসেছি। মেয়েটি তাকে বলল, তুমি কি চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে তোমাকে তাকিয়ে দেখব, এই অনুমতিটুকু চাই। মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির পা জড়িয়ে ধরে বলল, এ জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু আলাদা করতে পারবে, আর কেউ পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল আমার সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে দেখেই বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।